পার্টি অফিসে গেলে আমাদেরকে দূর দূর করে তারা দেয়।
পার্টি অফিসে যাইতে পারি না, আমাদের পার্টি অফিসে ঢুকতে দেয় না।
আমাদের দাবি হলো একটাই, বিগত দিন আমরা যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আজকে আমরা পার্টি অফিসে ঢুকতে পাই না। ওই বগুড়ার এক কে আমাদের সাথে আন্দোলন করছে কে না আমরা চিনি না, উনি আমাদের সাথে ছিল না। উনি আনকে সারা বাংলাদেশে রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক হয়ে উনি সারা বাংলাদেশ পরিচালনা করব। এটা আমরা যারা আন্দোলন করেছি, যারা জীবন দিয়েছি জুলাইয়ে এবং কি আঠাশে অক্টোবরে, এর পরবর্তীতে উনি এসে এনকা পুরো সারা বাংলাদেশ চালাবো, কিন্তু এটা আমরা মেনে নিতেছি না। আমরা আমাদের দাবি আজকে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার, উনি আমাদের সাংগঠনিক অভিভাবক, উনি লন্ডন থেকে হাজার হাজার কিলো মাইল দূর থেকে যে দিক নির্দেশনা দিয়েছে, আমরা প্রত্যেকটা প্রোগ্রামে বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, যত দল আছে বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে আমরা সহযোগিতা করছি। কিন্তু এখন উনি আমাদের সাথে কোনো প্রোগ্রাম সংগ্রামে ছিল না, ওনাকে আমরা মেনে নেব না, কোনোদিনও নেব না। জহির আয়ান, জহির আয়ান বগুড়া থাকে। আমাদের আলমগীর হোসেন মন্টু ভাই, ওনার নেতৃত্বে, আরিফুর রহমান তুষার ভাইয়ের নেতৃত্বে ওনাকে বগুড়া আমরা আহ্বায়ক দিয়েছিলাম ই রিক্সা ভ্যান অটো চালক দলের বগুড়া জেলা। উনি আবার এই কিছু কূটনৈতিক মহল ওনার কাছ থেকে কিছু টাকা পয়সা খায় এনকা সারা বাংলাদেশের আহ্বায়ক বানাচ্ছে ওনাকে, কিন্তু এটা আমরা মেনে নেব না। এটা আমাদের আজকে দাবি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্যারের স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে উনি কে, উনি আমাদের সাথে সংগ্রাম আন্দোলন করে নাই, উনি সারা বাংলাদেশ পরিচালনা করব, এটা আমরা মেনে নেব না কখনো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার একটা কথা বলেছে, শিক্ষিত হোক আর মূর্খ হোক, সে যে আগে আঠাশে অক্টোবরের আগে পাঁচে পাঁচই আগস্টের আগে যে আমাদের দলের ভিতরে কাজ করেছে তাকেই আমরা মূল্যায়ন করব। কিন্তু এখন দেখি কিছু কূটনীতিক মহল আমাদেরকে মূল্যায়ন করে না, পার্টি অফিসে গেলে আমাদেরকে দূর দূর করে তারা দেয়।
দুর্দিনে আমাদের ভূমিকা ছিল অনেক। আমরা মনে করেন যে আমরা যে কোনো আন্দোলনে ছিলাম, আড়াইশো অক্টোবরের পরে আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে ইনশাল্লাহ রাজপথ থেকে আমরা লড়াই করছি। আমরা কত মার খাইছি, কত লাঠি টর্চ খাইছি পুলিশের, তারপর আমরা রাজপথ ছাড়ি নাই। আর এখন আমাদের তারা চিনে না, এটা তো এটা তো হয় না।
চেয়ারম্যান স্যার আমাদেরকে আমাকে আমাদেরকে ডেকে কথা বলছে যে আপনারা কি চান। তখন আমরা বলছি যে স্যার, আপনার বাবা দল তৈরি করে গেছে বাংলাদেশে, আপনার মা দল তৈরি করে গেছে বাংলাদেশে, আমরা বৃহত্তম সংগঠন, সারা বাংলাদেশে যেখানে যাব সেখানে অটো চালক, যেখানে যাব সেখানে ভ্যান চালক, যেখানে যাব সেখানে রিক্সা চালক, সবচাইতে বৃহত্তম সংগঠন হচ্ছে আমাদের এই রিক্সা ভ্যান অটো চালক। আপনার নামে সারা বাংলাদেশে একটা এই সংগঠন ই হবো, সেটা হচ্ছে রিক্সা ভ্যান অটো চালক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল। উনি আমাদেরকে বলছে তোমরা কাজ চালায় যাও। ওই বগুড়ার আহ্বায়ক জহির আয়ান আমাদের ভিতরে কিছু কূটনীতিক করিয়া টাকা পয়সা ই করিয়া উনি ঢুকার পরে উনি আমাদেরকে এই অবস্থান শুরু করেছে।
তারেক রহমানকে বলতে চাই, উনি চেয়ারম্যান, উনি আর সুস্থ বিচার করবে।